Student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের কালকে পরীক্ষা আছে তোমাদের ফিলোসফি, ঠিক আছে? তো আমি আশিটার মতো কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এই কোশ্চেনগুলো তোমাদের অনেকটা কমন পাবে এখান থেকে, তো তোমরা সবাই এগুলো ভালো করে পড়বে। দেখো, পিডিএফ লাগলে অবশ্যই বলবে, আমি দিয়ে দেবো। অধিবিদ্যার আলোচ্য বিষয় পরম তত্ত্ব, এটা হচ্ছে পরের দুটো যে চ্যাপ্টার ওই দুটো থেকে প্রথমে লেখা আছে, পরেরগুলো পরপর আছে, ঠিক আছে? বিস্ময়ী দর্শনের জনক কার মতে? এটা হচ্ছে প্লেটো। অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছিলেন অ্যারিস্টটল। দর্শনের যে শাখা যুক্তির বৈধতা ও অবৈধতা ইত্যাদি নিয়ে আলোচনা করে তার নাম হচ্ছে তর্কবিদ্যা। যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে অনুমান। চিন্তা সম্বন্ধীয় বিজ্ঞান হচ্ছে যুক্তিবিদ্যা। মানুষের আচার আচরণ বা ব্যক্তির চরিত্র সম্পর্কীয় বিজ্ঞান হলো নীতিবিজ্ঞান। রাষ্ট্রদর্শন সম্পর্কিত আধুনিক আলোচনার প্রবক্তা হলেন ম্যাকিয়াভেলি। দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা, উক্তিটি কান্টের। দর্শন হলো ভাষার সমালোচনা, উক্তিটি এয়ার। গ্রিক শব্দ ফিলোস এর অর্থ অনুরাগ। আমি চিন্তা করি অতএব আমি আছি, উক্তিটি দেকার্ত। প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলো দেকার্ত। দ্রব্য ঈশ্বর প্রকৃতি একথা বলেছেন স্পিনোজা। বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া, উক্তিটি কি লাইবনিজ। সব ধারণা সহজাত, কার মত? লাইবনিজ, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? অস্তিত্ব হলো প্রত্যক্ষ নির্ভর, বার্কলে। জড়দ্রব্য হলো সংবেদনের সমষ্টিমাত্র, হিউম। আধুনিক অভিজ্ঞতাবাদের জনককে লক। কোনো ধারণা সহজাত নয়, লক। বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন বার্কলে। চরম অভিজ্ঞতাবাদের সমর্থক হচ্ছে মিল। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হচ্ছে দেকার্ত। ভারতীয় দর্শনের মূল উৎস হচ্ছে বেদ। বেদের অপর নাম শ্রুতি। যথার্থ জ্ঞানের প্রণালীকে বলে প্রমাণ। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা কয়টি? চারটি। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। পরম পুরুষার্থ হচ্ছে মোক্ষ। ড্যাশ হলো প্রমাণকরণ, প্রমাণ। ভারতীয় দর্শনের বিভাগ হলো পাঁচটি। আস্তিক দর্শন ছয়টি, নাস্তিক দর্শন তিনটি। কোনগুলো আস্তিক কোনগুলো নাস্তিক এগুলো পড়বে, কিন্তু কোনটা বেদ বিরোধী কোনটা বেদ অনুগত এগুলো পড়তে হবে, এখান থেকেই আসবে কিন্তু। হ্যাঁ, এগুলো লেখা হয়নি, অনেক বড় হয়ে যায়, তাই তোমরা এটুকু দেখবে। তারপরে কোন দর্শন কোন গ্রন্থটা কার লেখা এগুলো ভালো করে দেখবে। তাও দুই তিনটা লিখে দিয়েছি আমি। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন কপিল, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা গৌতম, বহুত্ববাদী দর্শন হলো মীমাংসা, বেদান্ত দর্শনের মূল ভিত্তি উপনিষদ, ব্রহ্মসূত্রের রচয়িতা বাদরায়ণ, কেবলাদ্বৈতবাদের মানে কেবল অদ্বৈতবাদের সমর্থক শঙ্কর, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলেছেন শঙ্করাচার্য, অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্মই একমাত্র সত্য। শঙ্করাচার্য ড্যাশ তিন প্রকার সত্তা স্বীকার করেন শঙ্করাচার্য। যদৃচ্ছাবাদ হচ্ছে চার্বাক মতের।
বৌদ্ধ সম্প্রদায় চারটি ড্যাশ দর্শন বাহ্য বস্তুকে অনুমানলব্ধ বলেন সৌত্রান্তিক। নেক্সট, দুঃখের কারণ আছে, এটাই হলো বৌদ্ধ দর্শনের দ্বিতীয় আর্য সত্য। আর আর্য সত্যের সংখ্যা চারটি। অষ্টাঙ্গিক মার্গ অনুসরণের অনুসরণের কথা বলা হয়েছে বৌদ্ধ দর্শনে। বৌদ্ধ দর্শন অনুযায়ী নির্বাণ বলতে মোক্ষকে বোঝায়। বৌদ্ধ বৌদ্ধ কার্যকরণ তত্ত্ব হলো প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। জীব ও ব্রহ্ম অভিন্ন, একথা বলেছেন অদ্বৈত বেদান্ত। ভারতীয় দর্শনে নরমপন্থী নাস্তিক হলো দুইটি, আর চরমপন্থী নাস্তিক একটাই, চার্বাক। ঠিক আছে, চার্বাক পঞ্চভূতের মধ্যে ড্যাশ ভূতকে স্বীকার করেন বোম। ভারতীয় দর্শনে ড্যাশ দর্শন বিজ্ঞানবাদ নামে পরিচিত। যোগাচার। ক্ষণিকবাদ স্বীকার করা হয়েছে বৌদ্ধ দর্শনে। যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলা হয় প্রমাণ। ভারতীয় দর্শনের শ্রেষ্ঠ প্রমাণ কি? প্রত্যক্ষ। ভারতীয় দার্শনিকেরা জ্ঞান লাভের কয়টি পদ্ধতি স্বীকার করেছেন? ছয়টি। এ দেখো, এটা হচ্ছে যে কোন দর্শনে কোন প্রমাণ কয়টি, তারপরে হচ্ছে তার গ্রন্থগুলো, এগুলো তোমরা নিজেরাই দেখবে, কোনটি বেদ বিরোধী, কোনটা বেদ অনুগত, ঠিক আছে, কোনটা হচ্ছে ঈশ্বরে বিশ্বাসী, কোনটা বেদে বিশ্বাসী, এইসব দেখবে। পরে কোশ্চেন, চার্বাক দর্শন হচ্ছে জড়বাদী দর্শন। চার্বাক মতে পরম তত্ত্ব হলো জড়। লোকায়ত দর্শন চার্বাক। চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস কি? প্রত্যক্ষ। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। চার্বাক। চার্বাকরা আত্মা, জন্মান্তর প্রভৃতিকে স্বীকার করেন। সুশিক্ষিত। অনুমান প্রমাণ নয়, চার্বাক দার্শনিকরা বলেন। আচার্য গঙ্গেশ হলো ন্যায়। আচার্য বিশ্বনাথ ন্যায় দর্শনের। নব্যন্যায়ের প্রতিষ্ঠাতা গঙ্গেশ। ন্যায় দর্শনের ভাষ্যকার হচ্ছে বাৎসায়ন। ন্যায় মতে শব্দ হলো প্রমা। ন্যায় দর্শনের প্রমাণ হলো চারটি। রূপের প্রত্যক্ষ, রূপের প্রত্যক্ষে সংযুক্ত সমবায়। ন্যায় মতে লৌকিক সন্নিকর্ষ ছয়টি। শব্দত্বের প্রত্যক্ষ বা প্রত্যক্ষ হচ্ছে সমবেত সমবায়। শব্দকে জানা যায় সমবেত সমবায় সন্নিকর্ষের মাধ্যমে। চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘট হচ্ছে সংযোগ মানে সম্বন্ধে আছে। নির্বিকল্প প্রত্যক্ষ হলো অব্যবসায়াত্মক জ্ঞান। অনু ব্যবসায় শব্দের অর্থ হচ্ছে স্মৃতি। বিশিষ্ট বস্তুর জ্ঞানকে বলা হয় সবিকল্প প্রত্যক্ষ। লৌকিক প্রত্যক্ষ কয় প্রকার? দুই প্রকার। মহর্ষি গৌতম নির্বিকল্প প্রত্যক্ষকে বলেছেন অব্যাপ্য দেশম। সবিকল্প প্রত্যক্ষে কোন প্রকার জ্ঞান? সব প্রকারক জ্ঞান। প্রত্যক্ষের বিষয়ের প্রকৃতির উপর নির্ভর করে তাকে কটি ভাগে ভাগ করা হয়েছে? দুইটি। এই কোশ্চেনগুলো বারবার পড়বে, এখান থেকেই আশা করি অনেকটা কমন পেয়ে যাবে। আর যেগুলো বললাম ভালো করে পড়বে, ঠিক আছে? তো এরপরের দিন নেক্সট ভিডিওটা দিয়ে দেবো সংস্কৃত আর রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, ঠিক আছে? বেস্ট অফ লাক সবাইকে, ভালোভাবে পরীক্ষা দাও সবাই, ঠিক আছে? সব অ্যান্সার করে আসবে কিন্তু, যেহেতু নেগেটিভ না, সব অ্যান্সার করে আসবে। যেগুলো পারবে না লাস্টে ওগুলো সবগুলোই দিয়ে আসবে। বাই।